22শে মার্চ 2025 বাদামতলা সংগ্রামগড়ের শীতলা পুজো যথাযথ মর্যাদার সঙ্গে ভক্তি শ্রদ্ধায় অনুষ্ঠিত হলো। শত শত ভক্ত এদিন প্রসাদ গ্রহণ করেন। জমজমাট এ পুজোর ইতিহাস উঠে এলো যাদের কথায়।
তো আমাদের এই সংগ্রামগড়ে দীর্ঘ 65 বছর তো হবেই, তার ঊর্ধ্বেই হবে, তার নিচে নয়। এই পুজোটা আমাদের খুব সম্ভবত আমরা যতটুকু জানি, হাতি নাম এখানে খুব প্রচলিত ছিল, হাতি শাসমল, উনি মনে হয় শুরু করেছিল।
শুধু আমার বাড়িতে।
যাই হোক, এই আমাদের শান্তিদা আছে আর হাতি শাসমল, তারপরে লক্ষণের পুজো বলে আমরা জানতাম। তার পরবর্তীকালে হাতি শাসমল নেই এখন, তার ছেলেও দীর্ঘদিন এখানে থাকার পরে এখন উড়িষ্যা চলে গেছে। তারপরে আমাদের অভিযাত্রী ক্লাব এবং পার্শ্ববর্তী মায়েরা এবং ক্লাবের ছেলে এবং বর্তমানে এখন শান্তিদা আছে, স্বপন, এবং তার আগে আমাদের সঞ্জুদা খুব প্রচণ্ডভাবে পরিশ্রম করে আমরা সবাই মিলে একসাথে যৌথভাবে এই মন্দিরটাকেও তৈরি করেছি। তো এখন এই শীতলা পুজো এই অঞ্চলের সবচেয়ে জমজমাট পুজো।
পুজো মোটামুটি 60 বছর আগে, 60 থেকে 62 বছর হয়েছে। আমাদের ছোটবেলার পুজো এটা। হ্যাঁ, 60 বছর, আমার 65 বছর বয়স, আমার 2.5 বছর বয়স থেকেই এই পুজো স্টার্ট।
আচ্ছা, আচ্ছা।
এটা আরেকটু তুলুন। হ্যাঁ, আপনার নামটা আমাদের দর্শক বন্ধুদের বলুন।
আমার নাম, ডাক নাম শান্তি, আর ভালো নাম হলো কমলকৃষ্ণ সরকার।
আপনার নামটা দর্শক
আমার নাম সমীর মণ্ডল।
সমীর মণ্ডল।
হ্যাঁ, আর এও আমার এক বন্ধু, দীর্ঘদিন বাইরে ছিল, হ্যাঁ, স্বপন চৌধুরী। এ প্রচণ্ডভাবে পরিশ্রম করে, এখন পরিশ্রম করছে প্রচণ্ডভাবে এই অনুষ্ঠানে। এই শান্তিদা আর স্বপন দুজনে মিলে প্রচণ্ডভাবে পরিশ্রম করে এই পুজোটাকে ধরে রেখেছে।
সংগ্রামগড়ের শীতলা পুজো যথাযথ মর্যাদার সঙ্গে ভক্তি শ্রদ্ধায় অনুষ্ঠিত হলো। শত শত ভক্ত এদিন প্রসাদ গ্রহণ করেন। চ্যানেল আনন্দে দেখুন সেই ভিডিও চিত্র। দেখুন, ভক্তরা প্রসাদ পাওয়ার জন্য অপেক্ষা করছেন এবং প্রসাদ পাচ্ছেন। Channel Ananda এখন আরও জনপ্রিয়, আরও আকর্ষণীয়। Channel Ananda এখন দেখা যায় ইউটিউবে এবং ফেসবুক পেজেও।